প্রচুর নেটওয়ার্ক প্রবলেম ভাই, প্রচুর। একটা ভিডিও আপলোড করতে দিই, ব্লগের ভিডিওগুলো সারা রাত লেগে যায়। দীপক লামা, আল্লাহু আকবার, কি অবস্থা! কেন গো দাদা? প্রচুর নেটওয়ার্ক প্রবলেম। এই যে তোমাদের কমেন্ট ঢুকছিল না, কমেন্টগুলো ঢোকে না ঠিকঠাক আমার মোবাইলে। আচ্ছা, মোটামুটি ক্লিয়ার আছে, এবার একটু মুছলাম। শাহরুখ শেখ, না গো নাম্বার দেওয়া যাবে না, আমি নাম্বার টাম্বার কাউকে দিই না। কেন, এটা কোনো কথা হলো শাহরুখ শেখ? আমি লাইভে আসছি বলে কি আমি আমার সবাইকে ফোন নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো? এটা কোনো কথা হলো? আমি তো কি, আমার দরকারটা কি পড়েছে লাইভে এসে সবকে নাম্বার দেওয়ার? এই তো দিব্যি আমার সঙ্গে সবাই লাইভে ভালোভাবে কথা বলছে। আমার বাড়ি বীরভূম ডিস্ট্রিক্ট, ওয়েস্ট বেঙ্গলের বীরভূমে। তোমার মতে ইসলামের ভয় আছে? আমি এরকমই জিজ্ঞাসা করে দেখলাম। অবশ্যই ইসলামের ভয় থাকবে, কেন ভয় থাকবে না? তাই ভয় না করলে হয়? তবুও ভয় করেও হয়তো সবকিছু করতে পারছি না যে যতটা ইসলামে একটা মেয়ের করা দরকার। এমডি সারিকুল, আসসালামু আলাইকুম বিয়ান। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। বিআই সাহেব কেমন আছো বলো? শাহরুখ ভাইকে, এই তো শাহরুখ ভাই আমার হাসিবুল ভাই নাম্বার দিচ্ছে, এই নাম্বারটা নিয়ে নাও, দিয়ে কথা বলে নিও। ও হ্যাঁ, তাহলে ফেসটা কেন দেখাচ্ছ? বললামই তো যে সবকিছু সত্যি পারি না। অবশ্যই ইসলামের ভয় আছে, কিন্তু পাচ্ছি কই, পাচ্ছি না। বললাম ওই জন্যই কথাটা বললাম। আমি তো জানতে পারছি আমি নিজে কতটা কি করছি না করছি, আমি তো ওই জন্যই বললাম, আমি কিন্তু বলছি না। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনি কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। ইনশাআল্লাহ। আমি মজা করছিলাম, লাগবে না শাহরুখ শেখ। আচ্ছা ঠিক আছে। কি হলো শোনা,
আমি খেলবো না মানুষের সাথে।
মনুষ্য কেন করছো তুমি?
আমি আমি খেলবোই না, আমি
মনুর সঙ্গে ঝগড়া কেন করছো?
খেলবোই না মানুষের সাথে, আমি খেলবোই না।
কেন গো? এমডি রনি আপু, তোমার ইসলামিক ভিডিওগুলি দেখছি, অনেক ভালো হয়েছে, আল্লাহ তোমার সহায়। আর খুব ভালো লাগলো যে আমার ভিডিওগুলো দেখে তোমাদেরকে ভালো লাগছে। তোমাদের এমনি একটা পা জান্নাতে আছে, কেন নষ্ট হচ্ছে?
তোমার কাছে
সে তো বটে।
আমি
হয়তো আমার কমেন্ট পড়ে তোমার রাগ হতে পারে, না না একদমই না, এই ধরনের কথা বললে আমি রাগ করি না, কিন্তু আমাকে কেউ যদি উল্টোপাল্টা খারাপ কথা বলে তখনই রাগ করি। আপনি আমাকে একটা শিক্ষার জন্য কথা বলছেন, ভালোই তো। ইসলামিকের ব্যাপারে একটা মেয়েকে ইসলামে কিভাবে থাকা উচিত, কতটা পর্দা করা উচিত, সেই ব্যাপারে কথা বললে আমি রাগ করবো না, একদমই নয়। কিন্তু কেউ যদি খারাপ ভাষা বলে তখনই খুব রাগ লাগে। দেখাচ্ছি, শুনো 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 শোনা, একবার শুনে যাও, একবার শুনে যাও। একটা মামা আছে, একটা মামা তোমার। বলো বলো, আসসালামু আলাইকুম মামা।
আসসালামুয়ালাইকুম মামা। মামাকে এটা দিব, মামাকে।
যা খেলা করো। হ্যাঁ তোমার বাবু
বাবুকে বলবেন, বাবুকেও বলবে, বাবুও বলবে, বাবুকে, বাবুকে দাদা
বাবু, হ্যাঁ বাবুও লাইভ করছে, বাবুও লাইভ করছে।
কই
ওই তো করছে তো বাবু, যাও খেলা করো এবার তুমি।
বাবুকে পড়াও, বাবুকে।
ওটা আমার মেয়ে।
দেখো আমি এগুলো।